জামরা ইকো ক্লাবের ব্যবস্থাপনায় একদিবসীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সোমবার। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 1 নম্বর ব্লকের অন্তর্গত জামরা ফুটবল ময়দানে 16টি দল নিয়ে এই ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজ সোমবার চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেন সেভেন স্টার ক্লাব ও ব্যালেডা প্রগতি পাঠাগার এই খেলায় অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা ও মশাল নিয়ে গোটা মাঠ পরিক্রমা করেন। পরবর্তী পর্যায়ে অতিথিদের বরণ, জাতীয় সঙ্গীত এবং সাদা পায়রা উড়িয়ে এই খেলার শুভ সূচনা হয়। খেলার মধ্যে নিষ্পত্তি না হয় টাই ব্রেকারের মাধ্যমে এই খেলার নিষ্পত্তি হয়। 5-4 গোলে জয়লাভ করে ব্লেন্ডা প্রগতি পাঠাগার। প্রগতি পাঠাগার ক্লাবের বিজয়ী দলের অধিনায়কের হাতে নগদ 7,000 টাকা ও ট্রফি এবং বিজেতা সেভেন স্টার ক্লাবের অধিনায়কের হাতে নগদ 5,000 টাকা ও ট্রফি তুলে দিলেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। এই খেলায় বেস্ট খেলোয়াড় নির্বাচিত হন seven star Palash Sheikh, man of the tournament Belenda প্রগতি পাঠাগারের খেলোয়াড় ইন্দ্র মাঝি, সেরা গোলকিপার নির্বাচিত হন বিশ্বজিৎ মাঝি। এই খেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন ক্লাবের সকল সদস্য ও ফুটবল প্রেমী দর্শক। ক্লাবের সদস্য কি বললেন তা আমরা শুনব।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল বা কি প্রোগ্রাম ছিল?
আজকে আমরা জামরা ইকো ক্লাবের পরিচালনায় এবং জামরা গ্রামবাসীদের সহযোগিতায় আমরা একটি 5 দিবসীয় নকআউট টুর্নামেন্টের আয়োজন করেছিলাম এবং বিগত এক মাস ধরে এই খেলাটি চলছে। এই খেলাতে মোট 16টি টিম অংশগ্রহণ করেছিল এবং আজকে চূড়ান্ত পর্যায়ে দুটি টিমকে ফাইনাল খেলা ছিল এবং ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছিল বেলেন্ডা প্রগতি পাঠাগার এবং সেভেন স্টার ক্লাব।
কোন দল বিজয়ী হয়েছে?
বেলেন্ডা প্রগতি পাঠাগার বিজয়ী হয়েছে।
খেলার কিভাবে নিষ্পত্তি হলো?
আচ্ছা, খেলাতে চূড়ান্ত পর্যায়ে 25 মিনিট 25 মিনিট খেলা হয়েছিল এবং সেখানে উভয় দল 2-2 গোল করে এবং তারপর তাই পরবর্তীকালে আমরা টাইব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল নিষ্পত্তি করেছিলাম এবং সেখানে বেলেন্ডা 5-4 গোলে জয়লাভ করে।
বিজয়ী এবং বিজেতা দলকে সম্মানস্বরূপ কি প্রদান করলেন?
আচ্ছা, বিজয়ী দলকে আমরা ক্লাবের পক্ষ থেকে 7,000 নগদ পুরস্কার এবং তার সাথে আমরা 5 ফুটের একটি স্মৃতি ট্রফি পুরস্কৃত করেছি এবং বিজিত দলকে আমরা 5,000 নগদ পুরস্কার এবং তার সাথে একটি 4.5 ফুটের স্মৃতি ট্রফি পুরস্কৃত করেছি।
আজকে কোন জায়গায় এই খেলাটা অনুষ্ঠিত হলো?
এই খেলাটি আজকে হয়েছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার অন্তর্গত জামরা গ্রামে।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।